গুম হওয়া মানুষদের ছবি যেন এক একটি অদৃশ্য আর্তনাদ। ১৭ বছরের দীর্ঘ সময় অসংখ্য মা আজও অপেক্ষায়, হয়তো একদিন দরজায় কড়া নেড়ে ফিরে আসবে তার হারিয়ে যাওয়া সন্তান। মেয়ে অপেক্ষা করছে বাবার কোলে ফিরে যাওয়ার জন্য, আর সন্তানেরা তাকিয়ে থাকে শূন্য চোখে। বাবা শব্দটি উচ্চারণ করলেও সামনে কেউ নেই।
ভাই হচ্ছে সুমন ভাইদেরকে নেওয়া।
এইসব কান্না, এইসব যন্ত্রণা, আর্তনাদ আর আকুতির প্রতিচ্ছবি ফুটে উঠেছে মায়ের ডাকের গুম হওয়া পরিবারগুলোর ছবি প্রদর্শনীতে, যা দেখে থমকে যায় দর্শনার্থীরা। কারো চোখ ভিজে ওঠে, কেউ বা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকেন অনেকক্ষণ।
তো সার্বক্ষণিকভাবে যে আগামী যে নির্বাচন, পাশাপাশি আগামী যে রাজনীতি এবং আগামীর বাংলাদেশকে নিয়ে ইতিমধ্যে চেয়ারম্যান সাহেব যে সিদ্ধান্তগুলো নিয়েছেন তার ভিতরে অন্যতম হচ্ছে যে রাজনীতির একটা গুণগত পরিবর্তন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর একটা গুণগত পরিবর্তন, মানে ভবিষ্যতে যাতে কখনোই ফ্যাসিবাদ বা স্বৈরাচার মাথা চাড়া দিতে না পারে।
কি দেখতে চাই আমরা?
পাশাপাশি আপনাদের যারা গুম পরিবার রয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে বা যারা শহীদ হয়েছে, প্রত্যেকের পরিবারের বিষয়ে আমাদের চেয়ারম্যান সাহেব শতভাগ কনসার্ন এবং প্রতি মুহূর্তে তিনি এগুলো খোঁজখবর রাখছেন এবং তিনি দেশে আসলে সবার আগে আপনাদের এই গুম পরিবার, শহীদ পরিবারদেরকে রাষ্ট্রীয় মর্যাদা প্রদান, রাষ্ট্রীয় খেতাব এবং এটা একদম পার্মানেন্টলি
প্রদর্শনীতে এসে আবেগ ধরে রাখতে পারেননি Aminul Haque. তিনি বলেন, প্রতিটি ছবি একটি অমানবিকতার দলিল, প্রতিটি চোখের জল আমাদের বিবেককে নাড়া দেয়।
ভাইরা আম্মাকে দেখতে গেছেন ওনারা, আম্মা মা অসুস্থ, তো তখন যখন ভাইরা গেলেন দেখতে আমার মাকে নিতে, 150-200 পুলিশ হবে, পুরো বাড়ি করে ঘেরাও করে।
চিন্তাই করা যায় একদম পুরো বাড়ি ঘেরো, মানে মনে হচ্ছে যে চোর পুলিশ খেলতেছে।
মানে কেন একটা মানুষ উনার দলের একজন আরেকজন কর্মী গেছে, আপনি আমান ভাই গেছেন, এবং আমান ভাইকে আমার মা
আপনি ছিলেন, আমি আমান ভাই আর আমি ছিলাম, আর আমাদের আক্তার ভাই ছিল, আক্তার ভাইকে অ্যারেস্ট করে নিয়ে গেল। আপনি ছিলেন
সবাই ছিল না, এবং তাদেরকে বাঁচানো যাচ্ছে না, অন্য কর্মীরা যারা তাদেরকে তো উনি আমার সামনে ধরতেছে, তো আমাকে তখনও বাধা দিতে হয়েছে যে আপনি আমার বাড়িতে যে একজন মানুষ আসছে তাকে আমার সামনে কেন নিচ্ছেন, ওর
না? না,
উনি যখন বক্তব্য দেবে তখন এই পাশ থেকে।
দোষটা কি?
১৭ বছর ধরে পরিবারগুলোর বুক ফাটা আর্তি যেন কারো কাছে পৌঁছায়নি, কিন্তু এই ছবিগুলো বলছে গুমের যন্ত্রণা কোনো পরিবারকে একা করেনি, করেছে পুরো জাতিকে ভারাক্রান্ত।
চারজনকে একসাথে একজন হচ্ছে।
খালাম্মা এখন আসলে মানসিকভাবে আর এবং বালিশের নিচে চাবি নিয়ে ওনার আব্বা মারা গেছেন 2 বছর হয়ে গেছে। খালু চাবি নিয়ে ঘুমাইতো, যে ছেলে জ্বর ছিল বাসা থেকে ধরে নিয়ে গেছে, জ্যাকেট পরা, জ্যাকেট বাথরুমে যেতে চাই বা এরকম করে করে। এবং আপনি দেখেন পরবর্তীতে যে ভাঙা এই ডোরগুলাই ভাঙা এখানে, এটা র‍্যাব 2 সিটিসিতে আমরা পাইছি। এটা কিছু সেল আছে যেমন পারভেজ ভাইয়ের নাম লেখা, পারভেজ লেখা, হ্যাঁ। এবং এই জিনিসগুলো আমরা কয়েকটা জায়গায় পাইছি এবং পরবর্তীতে বুঝতে পারছি যে এইখানেও এই সিস্টেমটা ছিল এবং এই মেটাল ডোরগুলো ভাঙা হয়েছে।